এসএসসি দু হাজার চব্বিশ বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং আমার সামনে আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, থাকলো আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি বেশি কথা বলবো না, অল্প কয়েকটা কথা বলবো তোমাদের উদ্দেশ্যে, আমাদের পরীক্ষার্থীদের উদ্দেশ্যে সামান্য কিছু কথা বলবো। আমাদের এক সপ্তাহ বাকি আছে পরীক্ষার, অনলি এক সপ্তাহ, খুবই নিকটে পরীক্ষা আমাদের। আমাদের সামনে যে কয়টা দিন সময় আছে, আমরা এই সময়টা কাজে লাগানোর জন্য চেষ্টা করব সবাই, এবং এই সময়টা কেউই নষ্ট করব না। যে কয়দিন সময় আছে আমরা সময়টাকে সঠিক মূল্যায়ন করব এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নেব। তোমাদের উদ্দেশ্যে আমি বলি, অনেকেই দেখা যায় পরীক্ষার দিন আজ কি পরীক্ষা হবে জানে না, হ্যাঁ, ডেট ভুলে যায়, পরীক্ষার রুটিন থাকে না। এই বিষয়গুলো তোমাদের মাথায় রাখতে হবে। সবাই একটা করে পরীক্ষার রুটিন সংগ্রহে রাখবা এবং কবে কোন পরীক্ষা আছে এই পরীক্ষার বিষয়গুলো অবশ্যই দেখবা, এবং আজকে কি পরীক্ষা, আগামী আবার কবে পরীক্ষা আছে এবং সেই দিন কি কি পরীক্ষা, কোন পরীক্ষা আছে, কোন বিষয়ের পরীক্ষা আছে, একটু দুজন আলোচনা করে মিলায় নেবা, কোনো পরীক্ষা ঠিক আছে কিনা, টাইম ঠিক আছে কিনা। এই জন্য তোমাদেরকে বলি, অবশ্যই সতর্কতার সঙ্গে পরীক্ষার রুটিন দেখবা, প্রোগ্রাম দেখবা এবং পরীক্ষার জন্য সঠিকভাবে প্রস্তুতি নেবা। আর কিছু বলবো না, তোমাদের অনেক বলেছি, অনেক দিন ধরে বলছি, আর বলার কিছু নেই। এই বলে আমার সংক্ষিপ্ত শেষ।